কি করতেছ তোমরা? আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে দুপুরবেলা 11টা বাজে আর কি। তো আনাস আর আনাসের বন্ধু তুহিন খেলাধুলা করতেছে।
বাবু, তুমি আমারে আমারে গোসল করে দিবা।
দুইজনে সারাদিন এক জায়গায় বসে থাকবো, খেলবো, এই মারামারি করব, আবার এই দুইজনে মিল হইব, এই একজনে ছাড়া একজনে বাঁচবো না। খেলতে খেলতে একটু পরে মারামারি লাগবো, আবার একটু পরে মিলে যাবো। ব্যথা পাইবা ওখানে, মোড়াটারে উল্টা করে কইরে তারপরে ওই যে বসে ভিতরে ঢুকতেছে। ব্যথা পাইবা তো। তোমাকে শরীরে তো মাটি কে? দুইজনের গেঞ্জিতে পাউডার বসাইছে কেরা? পাউডার মার দেয় না তো, তোমার মাটি মুছে দিল। হ্যাঁ, পড়ে যাবে, পিছনে পড়ে যাবে। কি হয়েছে? এই যে পড়ে যাবে, উপরে নামো, উপরে পড়ে যাবে গা। ঘুম পাড়ানি মাসি বেশি, তুমি কও জুড়ে জুড়ে, এই যে জুড়ে কও। খাট নাই পালং নাই, খাট নাই পালং নাই, তারপর কি চকি পেতে বসো না। কবিতা কইতেছে, কবিতা কইলে কি শোনা যায় না, কথা তো ছোট্ট ছোট্ট আস্তে আস্তে কয়, শোনা যায় না কথা। তোতা আতা গেছে, তোতা পাখি কবিতাটা কও তো একটু, কও না কেন বউ? আরেকটা কও কবিতা, কোনটা জানি পারো? নূতন নূতন
আমি ঘুমাতে পিতে এটা গমু ঘুমাতে পিতে মানে এত কান্নাই মানে এত পেতে পত
কও। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই চকি পেতে বসো।
মানে না।
কি পিড়িতে বসো? আরেকজন করতেছে পিড়িতে বসো।
আমি বাংলা দিতে পিতে
ওই যে কুকুর আইছে, কুকুর আইছে, কুকুর।
বুটি। কুকুর কুকুর গোদা মারু
হ্যাঁ, না না মারে না, তারাই দাও, আই যা, হুস গেছে গা।
মা কোথায় বাইরে
হুম, কি
বাবু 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 আমার তাই বিনাগা
ঘুম মারতে পিতি কি কি লাগাইবো?
বিনাগা
ও তুহিন ব্যথা পাইছে তাই ব্যান্ডেজ লাগাইবো।
দাদা বাইতে হ্যাঁ
ওইতে কইছে, তুহিন কইতাছে আমি এখানে ব্যথা পাইছি, আনাস কইতাছে ব্যান্ডেজ লাগা, ব্যান্ডেজ ব্যান্ডিজ লাগা। আমি কথা বুঝি নাই, পরে বুঝছি যে ব্যান্ডেজের কথা যে কইতাছে। ওই যে আরেকটা আইছে, যা হেস, গেট খোলা থাকলেই আহা শুরু করে দেয় কুকুর।
আচ্ছা কুকুর
হ্যাঁ, একটা কুকুর আইছে।
তিনটা কুকুর আছে
হুম,
বাবু লোক লোক
এক তুহিন 1 2 পারো না? 1 2 কও, 1 2 কও,
1 2 3 5। আমি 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 কি ঘুমো?
1 2 3 5। তুমি কও, তুমি কও, 1 2 কও,
1 2 3 5 6।
তারপর
আমি
1 2 3 4 5 6।
আমি আমি তুমি কথা কমু
কি কথা?
আমি আমি ঘুম ঘুম পাড়ানি ঘুম মানে পিটি মনে এত
আর পারো না? আয় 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 চাঁদ মামা কও, আয় আয় চাঁদ মামা, আয় আয় চাঁদ মামা কও,
বটো ঘুমতি পিটি বড়ে ভাই এত খান্নাই বাড়ি আসো মনে ভাই এত খান্নাই বানানো এত বটো বটো না বসো।
এদিক তাকাও, দুল দুল দুলুনি কও।
দুল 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 মতে দৌনি
আনাস আর তুহিন আইছে এখন আবার নানুরে এলো রান্দা শিখাইবার। কি কইছো তুমি নানুরে? ওর পায়ে ব্যান্ডেজ করে দিব, তুহিনের পায়ে ব্যান্ডেজ করে দিব, তাই যে ব্যান্ডেজ রেডি করবানছে আনাস।
বডি লগে বডি লগে
হ্যাঁ,
বদির লগে বদি পাইলি কোনে তুই?
বদি বালি কই না।
ওই যে ব্যান্ডেজ লাগিয়ে দিব। কনে তো কবে তোর আনাস কি ডাক্তার? ও আনাস বাবু ডাক্তার হয়ে গেছে গা। তুমি ডাক্তার না, তুমি আনাস? দেখি এদিক তাকাও।
ব্যান্ডেজ লাগাইতেছে।
তাহলে তুমি ব্যান্ডেজ লাগিয়ে দিতেছ, ডাক্তাররা তো ব্যান্ডেজ লাগিয়ে দেয়, ডাক্তাররা সে ব্যান্ডেজ লাগিয়ে দেয়। আলো কি করবা?
এমনি করে এমনি করে এমনি করে এটা আমার দেও দেও।
দুনোটা যখন ফিন্দে না ফিন্দে ফিন্দে ক্রমে গেঞ্জি ফিন্দে
তুইন
গেঞ্জি ফিন্দে রয়েছে ক্রমে গেঞ্জি ফিন্দে রয়েছে ক্রমে।
কি কয়, ওর পাওটা সারাদিনই দেখাইবো, ওখান ব্যান্ডেজ বেঁধে দিব আর কবেনছে ব্যান্ডেজ বেঁধে দি। যে পাইছে এক কাম, আজকে সারাদিন ব্যান্ডেজ বানবো খালি। ও পোলাপানের কামই ইয়াই, এক কাম 14 বার করে করবো করে। যাও বাইরে যাও, রান্নাঘর থেকে বাইরে যাও এখন, বাইরে যা খেলো তুহিন, যাও বাইরে যাও, আলুগুলা রাইখা যাও, রান্না করবো।
আলু দিয়ে যাও,
আলু নানুরে দাও।
আরো আনো, ঠিক আছে, বড় বড় দিয়ে আনো, বড় বড়।
তো এদিকে ভাত রান্না বসাইছে, তরকারি রান্না করবো, মাছের তরকারি। আর কি রান্না, ডাল। আলু আইনে দিতেছে নানুরে।
ঠিক আছে,
নানুরে বেগুন দিছ নানুরে? আর কি রানবা?
আনছে,
এটার মধ্যে তরকারি থইবার কও,
আরো আলু নিয়ে হবো।
আর আলু দেখি করবা। তো এই যে আনাস নানুরে সব সবজি আইনা দিছে, আলু বেগুন। তো আজকে আলু আর বেগুন দিয়ে মাছের তরকারি রান্না করব। কি হয়েছে? কি কও, কি করমু তোমারে? তোমার কি করমু কিছু কও? তোমার ভিডিও করমু না? ভিডিও করমু না, করুম না তোমার ভিডিও। হ্যাঁ, ও তোমার হাতে ময়লা পোকা বেগুনে, বেগুনে যত সুন্দরই থাক ভিতরে পোকা থাকবই। উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। এই দেখছো, তাইতেই তো কইলাম উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। কি পোকার পোকা, একটা বেগুনে থেকে অর্ধেকই ফালানি যায়, তেহাতে কিনাই না ফালিয়ে দেন নাগে।
ওই যে পোকা ওটাই। তো এই যে সবজি তো কাটা শেষ, আলু আর বেগুন তো এই যে ধুয়ে নিতেছে।
না।
কি হয়েছে স্কুলে?
আজকে বিদায় অনুষ্ঠান।
কাগো ফাইভে গো, ক্লাস ফাইভের বিদ্যানুষ্ঠান, তাই রং মাখিয়ে দিছে। দেখি এদিকে আহ, এই যে জামা কাপড়ে তো রং মাখিয়ে দিছে।
মনে নাই যে ভিতরে যে আরেকটা গেঞ্জি আছে, ভিতরে যে আরেকটা গেঞ্জি আছে, এটা খুললে ভালো হইতো।
থাক, দুয়া দেবেন।
শার্টটা খুললে।
থাক, যায় জামা কাপড় পাল্টাও গা, তারপরে ধুয়ে দিই আমি।
আর মাত্র 3 ক্লাস আছে,
কালকে তো শুক্রবারই, কালকে তো বন্ধ, জামা ধুয়ে দেই, হুকে যাবো গা।
আর মাত্র 3 ক্লাস আছে, তাই আমরাও বিদায়।
আর মাত্র 3 ক্লাস, 3 ক্লাস পাশ করে নাও, 3 বছর, 3 ক্লাস 3 বছর মাত্র, 2তে 3 4 5, 3 বছর, বুঝো নাই?
পাস করে। 3 বছর হইতে মাই মানে সমান হয়ে যাবে।
3 বছর হইতে তাই মানে সমান হয়ে যাবো না?
এমনি যে লম্বা মনে হয় তো ভরি ভরি
না এমনি লম্বা তুমি, বাবা দেখি কত লম্বা,
তে 5 ফিট, তে
5 ফিট। বাবা সেদিনকে ইয়ে উমর মাপছে 4.5 ফিট, 4.5 ফিটের একটু বেশি না,
ওই 5 ফিটই
5 ফিটই, 5 ফিটেতে দেরি আছে, বুঝে নাই?
আমার মনে হয় তো করেই পড়ি।
হ্যাঁ বিয়া করবা না?
বিয়া করান যাইব।
হাই
নানু বিয়া করাবে বলে তোমারে,
বিয়া করাই আমি মইরা গেলে কার দেখবো? কার বউ দেখে যাম না, নাতি বউ যদি মইরা যায়
তো মেয়ে দেখা শুরু করো, উমরে বিয়া করামু,
আগে বিয়া করামু, মইরা গেলে।
নানিরে দেখিয়ে দেই বিয়া, এই নাতি বউ দেখিয়ে দেই না, তাই না? বিয়া করবা না?
হাই।
হেই। তো এইদিকে মা এই যে মাছ বের করে নিছে, রান্না করব। মাছ এখন মাখায় নিতেছে হলুদ মরিচ লবণ দিয়া। রইতেছে ওই দিনকার সেই মহাশোল মাছ। তো মাছ তো মাখানো শেষ, এখন ভাইজা নিব। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিতেছে।
তো মাছ ভাজা তো শেষ, এখন তরকারি রান্না করব। তো তেল দিয়া পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিল। তো এখন আদা আর রসুন বাটা দিয়ে দিল। এখন দিতেছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণও দিয়ে দিল। মশলাটা কষিয়ে সবজি দিয়ে দিব। এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন সবজি দিয়ে দিব।
এই ঘরে যা, ঘরে যা।
তো সবজিগুলো এখন কষিয়ে নিব ভালো করে। তো এই যে সবজি তো কষাইতে দিছিল, সবজি কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। তো মাছগুলোও দিয়ে দিতেছে। তো মা হইতেছে তরকারিতে ঝোল দিয়া গেছে গুসলে, তো আমি গোসল করে আসি, তুই তরকারিটা দেখি দেখে নামাইস। তো তরকারি আমার হয়ে গেছে গা, নামাই নিবো এখন। তরকারিতে একটু লবণ দেখতে গেছি, একটু লবণ দিব। কি খাইলাম? তুমি একটু খাইবে? নাও হাত পাতো,
না না খাবো না না,
নাও। কে তরকারি হয়ে গেছে, লবণ ঠিক মতো আছে, নামাই নিবো এখন।
আমি নুডলস খাইছি এখন, এখন নুডলস খাইছি। ওয়াও,
তো আমাদের তো রান্না বান্না শেষ, তরকারি নামিয়ে নিয়ে এসে পড়ছি। তো আনাস আর উমর খাইতে দিছি, মাছ দিয়ে ভাত মা খাই দিছি। আনাস খাইতেছ? বিসমিল্লাহ বলছো? উমর বিসমিল্লাহ বলছো? খাও। দুই ভাই খাইতে বসে একসাথে। কি গরম, মা খেয়ে ঠান্ডা না করে দিলাম। ওই যে ভাত পরে তো, ওই যে খাও, তুমি ভাত খাও। না ভাত খেয়ে নাও, এখন মোবাইল দেখে না, ভাত খাইতে সময় মোবাইল দেখতে হয় না, দেখতে হয় না। বসো খেয়ে নাও, পরে দেখবা, ঠিক আছে?
পরে তো সুন্দর করে খাও। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করে নেক। আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।